আসসালামু আলাইকুম। Jos Traveler এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। রাজধানী ঢাকার ব্যস্ততম জীবন, যানজট আর কোলাহল থেকে মুক্তি পেতে আমরা খুঁজি নিরিবিলি এবং স্বল্প বাজেটের একদিনের গন্তব্য, যেখানে থাকবে প্রকৃতির ছোঁয়া আর থাকবে না কোনো কোলাহল, আর খরচ থাকবে অবশ্যই হাতের নাগালে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে ঢাকার খুবই কাছে দুইটি রিসোর্টের কথা আপনাদেরকে বলবো, যেখানে মাত্র ১০০ টাকা দিয়ে সারাদিন বন্ধুবান্ধব এবং প্রিয়জন নিয়ে হারিয়ে যেতে পারবেন প্রকৃতির মাঝে আর অনুভব করতে পারবেন এক শান্তির অনুভূতি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে প্রথমে বলবো ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত বেলনা ইকো রিসোর্টের কথা। এই রিসোর্টটি প্রাকৃতিকভাবে খুবই নান্দনিক এবং মনোমুগ্ধকর। গেট দিয়ে প্রবেশ করে প্রথমেই চোখে পড়বে সবুজে ঘেরা একটি সুন্দর রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিছুটা সামনে আসলেই পেয়ে যাবেন এখানকার পার্কিং। আর এখানে পার্কিংয়ে আপনাদের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। রিসোর্টটিতে প্রবেশ করে আরও কিছুটা সামনে আসলেই পেয়ে যাবেন এখানে কৃত্রিমভাবে তৈরি করা একটি বড় অ্যাকোয়ারিয়াম, আর সেখানে রয়েছে নানান প্রজাতির বিভিন্ন রং বেরঙের মাছ। এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর একটি স্পট তৈরি করা আছে, যেখানে একটি প্লাকার্ড তৈরি করা আছে I love Belna নাম। এই রিসোর্টটিকে এত সুন্দরভাবে সাজানো গোছানো করা হয়েছে যা এখানে আসলে মুহূর্তেই আপনার মনটাকে ভালো করে দিতে বাধ্য। পাশেই রয়েছে দুইটি রেস্টুরেন্ট, যেখানে একটিতে বাংলা এবং চাইনিজ খাবার পাওয়া যায় আর অন্য একটিতে রয়েছে বারবিকিউর সুব্যবস্থা।
কি হলো লতিফ ভাই, পার্কে এসে তো মোবাইল টেপা ঠিক না, মোবাইল টিপতেছেন কেন? ভাবি কিন্তু জেনে যাবে।
পাশাপাশি এই রিসোর্টটিতে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে। মাত্র ১০০ টাকা জনপ্রতি ফি দিয়ে এখানে তাদের তৈরি করা কৃত্রিম লেকের ভেতরে আপনি ১ ঘন্টা বোট রাইড করতে পারবেন। আর এখানে বেশ বড় একটি মাঠও আছে, যেখানে আপনারা স্কুল, কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসলে বিভিন্ন ধরনের ফাংশনগুলো আপনারা এখানে আয়োজন করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই রিসোর্টটির একেবারে মাঝখানে অবস্থিত হচ্ছে বাচ্চাদের জন্য শিশু পার্ক। আর এখানে বেশ অনেকগুলো রাইড আছে, আর প্রত্যেকটি রাইডের খরচ ৫০ থেকে ১০০ টাকার মধ্যে। আর এই রাইডগুলোতে আশা করি বাচ্চারা অনেক সুন্দরভাবে এনজয় করতে পারবে।
পাশাপাশি এই রিসোর্টটিতে খুবই সুন্দর একটি সুইমিং পুল তৈরি করা হচ্ছে। আর এছাড়া এখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে ডে লং প্যাকেজ অথবা রাত্রিযাপন করতে পারবেন। আর এই রিসোর্টটির বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে একটি বড় ভিডিও তৈরি করে দেওয়া আছে, আর সেখানে সেই ভিডিওটি দেখলে আশা করি এই রিসোর্ট সম্পর্কে আপনার যাবতীয় সব কিছু জানা হয়ে যাবে। চাইলে আপনি ভিডিওটি দেখে আসতে পারেন। এবার তাহলে আপনাদেরকে দ্বিতীয় রিসোর্টটির কথা বলি। আর এই রিসোর্টটির নাম shamol bangla resort, যা এই কেরানীগঞ্জেই অবস্থিত। আর এই রিসোর্টটির প্রবেশ মূল্য মাত্র ১০০ টাকা। শ্যামল বাংলা রিসোর্টটির সবথেকে সেরা আকর্ষণ হচ্ছে এখানকার সুইমিং পুল। আর এখানে মূলত দুইটি সুইমিং পুল রয়েছে, একটি ছেলেদের জন্য আর অন্যটি মেয়েদের জন্য। আর মেয়েদের সুইমিং পুলটি খুবই সুন্দরভাবে সংরক্ষিত একটি স্থানে তৈরি করা হয়েছে। সর্বোপরি বলা যায় এই রিসোর্টটির সুইমিং পুলটি আমার কাছে সত্যিই খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে মেয়েদের জন্য তারা এত সুন্দর সিকিউর একটি সুইমিং পুলের ব্যবস্থা করেছে, যা আমি আগে অন্য কোনো রিসোর্টে দেখি নাই। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত এই রিসোর্টটি কাপল বা সিঙ্গেল ভ্রমণ করার জন্য বেশি উপযুক্ত হবে না। তবে যদি আপনি এখানে আসেন হয়তো বা সারাদিন এখানে ঘোরাফেরা করতে পারবেন। তবে এই রিসোর্টটির মূল আকর্ষণ হচ্ছে এটি গ্রুপ tour এবং অফিস অথবা স্কুল, কলেজ অথবা যে কোনো প্রতিষ্ঠান থেকে গ্রুপ ট্যুরের জন্য এটি সবথেকে বেস্ট। আর এখানে তারা এই ধরনের প্যাকেজগুলোকেই বেশি প্রিফার করে থাকে। তাই আপনারা যদি আপনাদের কোনো সাংস্কৃতিক বা কোনো অনুষ্ঠান অথবা কোনো গ্রুপ কোনো প্যাকেজ করতে চান, তাহলে আমার পরামর্শ থাকবে আপনারা এই রিসোর্টটিতে চলে আসবেন। রিসোর্টটির ভেতরে ঢুকে একপাশে আসলেই এখানে কিছু রাইড আপনাদের চোখে পড়বে, যা মূলত বাচ্চাদের জন্য তৈরি করা হলেও বড়রাও এই ধরনের রাইডগুলো ইউজ করতে পারবেন। আর এদের ভেতরেই রাখা আছে কিছু হরিণ, যা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনারা এখানে রুম বুক করলে প্রত্যেকটি রুমে বসেই এই নিচের হরিণগুলোকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই রিসোর্টটির সবথেকে আমার কাছে যেটি ভালো লেগেছে সেটি হচ্ছে এটি একেবারেই সিমসাম এবং খুবই নিরিবিলি একটি রিসোর্ট। এখানে কোনো ধরনের শব্দই আপনি পাবেন না, পাখির কিছু ডাক ছাড়া আর কোনো শব্দই আপনি এখানে শুনতে পাবেন না। আর এখানে চারপাশে বড় বড় গাছ মূলত রিসোর্টটিকে একটি অন্য ধরনের ভাইব এনে দিয়েছে। এই রিসোর্টটির ভেতরেও খাবারের জন্য একটি রেস্টুরেন্ট রয়েছে, তবে এখানে সাধারণত এক দুইজন বা তিন চারজন আসলে তাদের জন্য খাওয়ার বরাদ্দ পাওয়া হয়তো বা যাবে না। তবে এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, আপনারা স্কুল কলেজ অথবা পারিবারিক কোনো গ্রুপ tour নিয়ে এখানে আসলে আপনাদের জন্য যে কোনো ধরনের খাবারের মেনু সিলেক্ট করে দিলে তারা সেটার আয়োজন করে দিয়ে থাকে।
সর্বোপরি এই রিসোর্টটির আরও খুঁটিনাটি বিষয় নিয়ে আরও একটি আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনি যদি এই রিসোর্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলের ওই ভিডিওটি দেখে আসেন, যেখানে আমি বিস্তারিতভাবে সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলবো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ঢাকার খুবই কাছাকাছি অল্প খরচের দুইটি রিসোর্টকে তুলে ধরার চেষ্টা করেছি। আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এখানে ভ্রমণ করে কোন রিসোর্টটি আপনার সবথেকে ভালো লেগেছে সেটিও জানাতে ভুলবেন না। তাহলে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।